জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, আগামীকাল বছরের প্রথম দিন, তাই নতুন বছরকে সুন্দর করতে পয়লা বৈশাখ কিন্তু বন্ধুরা খুবই গুরুত্বপূর্ণ। শাস্ত্র বলছে যে বছরের প্রথম দিন আমরা কেমনভাবে কাটাই, সারা বছর আমাদের তা তেমনই প্রভাব পড়ে। তাই এই দিনে সামান্য কিছু কার্য, যেমন নতুন বছরে ভগবান শ্রীকৃষ্ণ, maa lokkhi, শ্রী গণেশ, মহাদেব এবং মাতার সহিত সকল দেব দেবী কৃপায় ভরে ওঠে। ফলে নতুন বছর আমাদের অর্থ সৌভাগ্যে দারুণ কাটে। তেমনি এই দিনে কিছু খাবার খেলে বা কিছু ভুল করলে নতুন বছরে আমাদের বিভিন্ন সমস্যা বা দুর্ভাগ্যে ভুগতে হয়। এবং বছরে বন্ধুরা প্রথম দিনে বাড়ির সদর দরজায় সকালে ঘুম থেকে উঠে এই সামান্য জিনিসটি কিন্তু আমাদের সবাইকেই ঢালতে হবে। এতে দুর্ভাগ্য কাটে, গ্রহদোষ কাটে, বাস্তুদোষ কাটে, নজর কাটে। ফলে নতুন বছর আমাদের অর্থ সৌভাগ্যে দারুণ কাটে। এবং এই দিনে যারা বন্ধুরা এই সামান্য ফুলটি পায় বা এটি তুলসী তলায় যারা এই রঙের সুতো বেঁধে দেয়, তারাই ভগবান শ্রীকৃষ্ণ, প্রভু শ্রী গণেশ এবং maa lokkhi র কৃপায় নতুন বছরে ধন ধান্যে ভরে ওঠে। তাই একটু ধৈর্য সহকারে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন। বন্ধুরা, সকলকে শুভ নববর্ষের আগাম শুভেচ্ছা। বন্ধুরা, জীবনে সুখে থাকতে এবং নতুন বছর যাতে আনন্দে কাটে, যাতে কোনো রকম কোনো অশুভ কিছু আপনার পরিবার বা আপনার জীবনে প্রভাব না ফেলতে পারে, তাই পয়লা বৈশাখের দিন বন্ধুরা কি খাবেন না এবং কি খাবার গ্রহণ করবেন, আর সকালে উঠে আপনারা কি মন্ত্র জপ করবেন যাতে আপনাদের ওপর ঈশ্বরের কৃপা বজায় থাকে, এই সকল তথ্য বন্ধুরা আমরা এই ভিডিওতে জানব। তাই অবশ্যই বন্ধুরা ভিডিওটি পুরো দেখবেন। আর যদি বন্ধুরা আপনারা চ্যানেলে নতুন হন তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে রাখবেন। আর কমেন্টে লিখুন হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ। তো চলুন বন্ধুরা, সবার প্রথমে আমরা জেনে নিই যে নতুন বছরে আপনারা ঘুম থেকে উঠেই কি কি করবেন। নাম্বার এক, বন্ধুরা পয়লা বৈশাখের দিন পারলে আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন, কারণ ব্রহ্ম মুহূর্তে আমাদের বাড়িতে আসেন বিভিন্ন দেবদেবীরা। তাই সকাল সকাল ঘুম থেকে উঠে তাদের আশীর্বাদ প্রাপ্ত করবেন। বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন।
নাম্বার দুই, সকাল সকাল স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে আপনাদের পুজোর ঘরে একটি প্রদীপ জ্বালাবেন। এরপর আপনারা যে দেবদেবীর ভক্ত তাকে স্মরণ করে তার মন্ত্র জপ করবেন এবং ভগবানের কাছে প্রার্থনা করবেন যে আপনার পরিবার থেকে, আপনার জীবন থেকে সমস্ত সমস্যা যেন তিনি দূর করে দেন এবং আপনার জীবন যেন সুখ শান্তিতে ভরে ওঠে। নাম্বার তিন, পয়লা বৈশাখের দিন পারলে অবশ্যই কোনো গরিব দুঃখীকে বা কোনো পশু পাখিকে অন্ন অবশ্যই দান করবেন। এতে মানুষের দুর্ভাগ্যের নাশ হয়, নানা রকম ফাড়া তার ভাগ্য থেকে কেটে যায়। এছাড়া বন্ধুরা, অন্যের সেবায় ঈশ্বর খুবই প্রসন্ন হন। নাম্বার চার, এই দিন ভুলেও বন্ধুরা সকালে ঘুম থেকে উঠে ঝগড়া ঝামেলা দেখবেন না, আর ভুলেও কারোর সাথে করবেন না। বাড়িতে সবার সাথে সেই দিন ভালো ব্যবহার করবেন। যতটা পারবেন সেই দিন অন্যদের আশীর্বাদ নিন। নাম্বার পাঁচ, যদি বন্ধুরা আপনারা ব্যবসা করেন বা আপনাদের আর্থিক উন্নতি করতে চান তো অবশ্যই সেই দিন maa lokkhi ও শ্রী গণেশের পুজো আরাধনা করতে ভুলবেন না। নাম্বার ছয়, বন্ধুরা এই শুভ দিনে কোনো রকম পোড়া জাতীয় খাবার খাবেন না। এছাড়াও পারলে এই দিন আমিষ জাতীয় খাবার বা কোনো রকম নেশা ভান থেকে বন্ধুরা দূরে থাকবেন, কারণ সেই দিন যদি আপনি বাড়িতে বা আপনার জীবনে পজিটিভ এনার্জির আগমন চান তো অবশ্যই এই খাবার থেকে সেই দিন দূরে থাকবেন এবং পারলে সেই দিন নিরামিষ আহার বা পুজোর ভোগ গ্রহণ করবেন। নাম্বার সাত, বন্ধুরা এই শুভ দিনে মা লক্ষ্মীর এই বিশেষ প্রিয় গাছগুলির মধ্যে যে কোনো একটি গাছ আপনারা বাড়িতে লাগাতে পারেন, যেমন নারকেল গাছ, সুপারি গাছ, কলা গাছ অথবা মানি প্লান্ট। বন্ধুরা এই গাছগুলিকে অত্যন্ত শুভ বলে মানা হয়। বাস্তুমতে গাছ যেই বাড়িতে থাকে সেই বাড়িতে সর্বদাই মা লক্ষ্মীর বাস হয়। কিন্তু কলা গাছ বন্ধুরা বাড়িতে সামনে ভুলেও লাগাবেন না। এছাড়াও এই শুভ একটি দিনে বাড়িতে তুলসী গাছ আপনারা লাগাতে পারেন। নাম্বার আট, সন্ধেবেলায় অবশ্যই একটি প্রদীপ তুলসী মঞ্চে অর্পণ করবেন, এতে আপনাদের জীবন আলোতে ভরে যাবে। তো বন্ধুরা আপনাদের সকলকে জানাই নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা। নতুন বছর আপনাদের খুবই আনন্দে কাটুক, এটাই আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি। তাই কালকে সকালে ঘুম থেকে উঠে আপনারা মাটিতে পা দেওয়ার আগে আপনাদের যেভাবে হাতের তালু দেখতে বলেছিলাম সেইভাবেই দেখে আপনারা বিছানাতে বসেই ভগবান শ্রীকৃষ্ণ রাধা রানীকে স্মরণ করে আপনাদের যা মনোবাসনা রয়েছে, নতুন বছরে আপনারা কি কি চান তা ভগবানকে অবশ্যই বলুন। এরপর আপনারা মহাদেবকে বলবেন যেন তিনি নতুন বছরে আপনাদের রক্ষা করেন। এবং হনুমানজিকে আপনারা বলবেন যেন তিনি সমস্ত রকম নেগেটিভ এনার্জি থেকে আপনাদের বাড়িকে পাহারা দেন। এবং যারা পড়াশোনা করছো তারা বিদ্যার দেবী মা সরস্বতীকে বলবে, হে মা, তুমি নতুন বছরে আমাদের বিদ্যা বুদ্ধি দাও। এবং এরপর আপনারা যাতে নতুন বছরে আপনাদের আর্থিক কষ্ট না হয় তাই হাত জোড় করে ভগবান বিষ্ণু এবং maa lokkhi র কাছে আপনাদের পরিবারের শ্রী বৃদ্ধির জন্য প্রার্থনা করবেন। বন্ধুরা, সব কিছু হচ্ছে আমাদের ভক্তি, বিশ্বাস এবং শ্রদ্ধার ওপর। তাই আমার কথায় নয়, ভগবানকে ভালোবেসে আপনারা এই কার্যগুলো করবেন। মানুষ বেঈমান হয়, কিন্তু ভগবানের প্রতি কোনো রকম কার্য করলে তা কখনোই বিফলে যায় না। শুধু মন দিয়ে ভক্তি ভরে এই কার্য করতে হয়। তাই এরপর আপনারা মাটিতে পা দেওয়ার আগে ভূ মাতাকে স্মরণ করে মাকে অবশ্যই প্রণাম করুন। তারপর আপনারা আপনাদের যে কুল দেবতা রয়েছে তাকে প্রণাম করবেন। এরপর মা বাবাকে প্রণাম করে সূর্য নারায়ণ দেবের অবশ্যই আপনারা কালকে আশীর্বাদ নেবেন, যদি আপনার নতুন বছরে মান সম্মান সুখ সমৃদ্ধি পেতে চান। বন্ধুরা, আপনারা কি করবেন, যে কোনো একটি ঘটের মধ্যে জল ভরে রাতের বেলায় আপনারা আপনাদের ডাইনিং রুম বা দরজার সামনে রেখে দেবেন। এরপর সকালে যখন আপনারা ঘুম থেকে উঠবেন, আপনারা সেই জলটি নিয়ে গিয়ে আপনাদের বাড়ির সদর দরজার ভিতর দিকে দাঁড়িয়ে বাইরের দিকে মুখ করে সেই জলটিকে আপনারা ডান দিক এবং বাঁ দিকে ফেলে দেবেন। এতে বন্ধুরা আপনাদের বাড়ি থেকে গ্রহ দোষ কাটবে এবং প্রতিনিয়ত যদি আপনারা এই প্রক্রিয়াটি করতে পারেন তো আপনাদের ডেফিনেটলি আর্থিক উন্নতি হবেই। কারণ বন্ধুরা, এই প্রক্রিয়াটি এতটাই শক্তিশালী যে কিছু দিনের মধ্যে এই প্রক্রিয়াটির ফলে বাড়িতে maa lokkhi র আগমন হয়। নাম্বার তিন, বন্ধুরা আমরা প্রত্যেকেই আমাদের বাড়িতে ঘুম থেকে ওঠার পর আমাদের সদর দরজা বা উঠোনের সামনে ঝাড় দিই। কিন্তু বন্ধুরা আপনারা কি করবেন, শনিবার ও রবিবার ঝাড় দেওয়ার আগে সেই জায়গায় আপনারা একটি ঘটিতে জল ভরে তার মধ্যে কিছুটা হলুদ গুলে সেই জলটি ঢেলে দিয়ে তারপর ঝাড় দেবেন। এতে যদি বন্ধুরা কেউ আপনাদের বাড়িতে কোনো রকম ক্ষতি করে থাকে তো কিছু দিনের মধ্যেই বন্ধুরা সেই ক্ষতি, সেই নেগেটিভ এনার্জি তাদের বাড়িতে রিটার্ন চলে যাবে। বন্ধুরা আজকের মতন এই শুভ দিনে আপনারা রাতের বেলায় এই জিনিসটি ঠাকুর ঘরে রেখে ঘুমানোর আগে আপনারা এই কথাটি বলে তারপর ঘুমান। দেখবেন বন্ধুরা আপনাদের বাড়িতে শ্রী গণেশের আবির্ভাব হয়েছে, ফলে আপনাদের জীবন থেকে দুঃখ দরিদ্রতা সব নাশ হয়ে যাবে। কারণ বন্ধুরা আজকের দিন এতটাই শুভ যে বহু মানুষের ভাগ্য আজকে সৌভাগ্যে পরিণত হয়। আজকে বহু দেবদেবী এই ধরা ধামে আসেন।
তাই বন্ধুরা, যদি আপনাদের কোনো মনোবাসনা থাকে বা যদি আপনারা কোনো সমস্যায় ভোগেন, তো বন্ধুরা আজ রাতে আপনারা ভগবান শ্রী গণেশের এই বিশেষ মন্ত্র অবশ্যই পাঠ করুন। কারণ আজকের দিনে ভগবান শ্রী গণেশ কৈলাস থেকে এই মর্ত লোকে আসেন। তাই যাদের বাড়ি ঠাকুর ঘরে এই জিনিসটি রেখে যারা ভগবানকে আজকের দিনে বাড়িতে আমন্ত্রণ করেন, তো তাদের বাড়িতে ভগবান আজকের দিনে অবশ্যই আসেন এবং তাদের সকল মনোবাসনা তিনি পূর্ণ করে দেন। ফলে যেই বাড়িতে ভগবান শ্রী গণেশ আসেন, সেই বাড়িতে মা লক্ষ্মীও তার সাথে আসেন এবং সমস্ত দেব দেবীরা সেই বাড়িতে নিবাস করেন। কিন্তু বন্ধুরা, আপনাদের এই কার্যটি করার আগে কিছু নিয়ম অবশ্যই মানতে হবে। তাই বন্ধুরা, আপনারা কিন্তু মন দিয়ে পুরো ভিডিওটি দেখুন, কারণ যদি কিছু ভুল হয়ে যায় তো বন্ধুরা আপনারা কিন্তু এর ফল পাবেন না। কারণ এমন মানুষদের ওপর ভগবান কখনো কৃপা করেন না। তাই বন্ধুরা, ভিডিওটি একটি লাইক করে কমেন্টে হর হর মহাদেব ও জয় শ্রীকৃষ্ণ অবশ্যই লিখুন এবং সাথে আপনারা বলুন জয় শ্রী গণেশের জয়। নাম্বার এক, বন্ধুরা যদি আপনারা রাতে এই প্রক্রিয়াটি করেন তো বন্ধুরা রাতে আপনারা কিন্তু অবশ্যই নিরামিষ আহারই গ্রহণ করবেন, কারণ এমন শুভ কার্যের আগে এমন অশুভ কাজ না করাই ভালো। এছাড়াও আপনারা আজকের রাতে মদ্যপান, নেশা, কাম, ক্রোধ, লোভ এই কার্যগুলো করবেন না। আজকে রাতে আপনারা ব্রহ্মচর্যের পালন করবেন। ভাববেন আপনাদের বাড়িতে ভগবান অতিথি হয়ে আসবেন। তাই আপনারা পরিষ্কার ধোয়া জামা কাপড় পরে ভালো করে হাত পা ধুয়ে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামের একটি প্রদীপ ধরাবেন। এরপর আপনারা ভগবানের উদ্দেশ্যে লাড্ডু বা মোদক, সাথে লাল ফুল এবং দূর্বা ভগবানকে অবশ্যই দেবেন। এরপর ভগবানের আরতি করে আপনারা ভগবানকে আপনাদের বাড়িতে আমন্ত্রণ জানাবেন। বলবেন, হে প্রভু, হে বিঘ্নহর্তা, হে সিদ্ধিদাতা, হে করুণাকর, হে দয়া সাগর, হে পার্বতী নন্দন, হে প্রভু, তুমি আমাদের বাড়িতে এসে এই সামান্য ভোগটুকু গ্রহণ করে আমাদের দয়া করো। তোমার এই ভক্তের জীবন থেকে সমস্ত দুঃখ কষ্ট প্রভু হরণ করে নাও। যারা ছোট আছো তারা যদি এগুলো কিছুই জোগাড় করতে না পারো তো সামান্য হাত জোর করে ভগবানের কাছে দাঁড়িয়ে ভক্তি মনে প্রভুকে স্মরণ করো আর এই কথাটি বলো। এরপর রাতে যখন আপনারা ঘুমোতে যাবেন তখন আপনারা ভগবানের সামনে মন্ত্রটি তিনবার পাঠ করবেন, আর তা হলো ভগবান শ্রী গণেশের গায়ত্রী মন্ত্র।
ওম এক দন্তায় বিদ্মহে বক্রতুণ্ডায় ধীমহি তন্নো বুদ্ধি প্রচোদয়াৎ। তাই চলুন বন্ধুরা, এবার আমরা জেনে নিই যে কালকের দিনে আপনারা তুলসী গাছের গোড়ায় কি বাঁধবেন যাতে আপনাদের সকল মনোবাসনা পূর্ণ হয়। নাম্বার এক, বন্ধুরা, শাস্ত্রে অনুসার নিত্য তুলসী মায়ের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যে নাশ হয়, কারণ তুলসী মাতা হচ্ছে ভগবান বিষ্ণুর পত্নী। তাই আপনারা কালকের দিনে একটি লাল ওড়না যা দেবী মাকে অর্পণ করা হয় তা এনে আপনাদের মনোবাসনা বলে তা তুলসী গাছে জড়িয়ে দিন। যদি আপনারা কালকের দিনে এটি করতে না পারেন তো আপনারা যে কোনো বৃহস্পতিবার বন্ধুরা এটি করতে পারেন। নাম্বার দুই, বন্ধুরা, যারা এটি ব্যবস্থা করতে পারবেন না তারা একটি পরিষ্কার হলুদ সুতো নেবেন এবং সেই সুতোটি নিয়ে আপনারা তুলসী গাছের গোড়ার সামনে গিয়ে দাঁড়িয়ে নিজের মনোবাসনা বলে ওম নমো ভগবতে বাসুদেবায় নমো এই মন্ত্রটি জপ করার পর সেই সুতোটিতে আপনারা একুশটি বা এগারোটি গিঁট দেবেন এবং সেই সুতোটি আপনারা তারপর তুলসী গাছে বেঁধে দিন। যখন আপনাদের মনোবাসনা পূর্ণ হবে তখন সে সুতোটি বন্ধুরা আপনারা খুলে কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন। কিন্তু বন্ধুরা, এই প্রক্রিয়াটি যে আপনারা করেছেন তা কাউকে বলবেন না এবং যেই দিন আপনারা করবেন সেই দিন আপনারা অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন। কোনো রকমের মদ্যপান, নেশাভান সেই দিন আপনারা করবেন না। পরিষ্কার জামা কাপড় পরে হাত পা ধুয়ে তবেই কাজটি করবেন।